আপনি কি চান প্রতি মাসে হাজার হাজার ডলার ইনকাম করব? আপনি কি চান আমি এই জায়গা থেকে সফলতা অর্জন করব? তাহলে আপনার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেফ হালিক ইয়া হাবিবি। আজকে আমি টোটাল আলোচনা করব একটা মানুষ নতুন অবস্থায় কিভাবে সফলতা অর্জন করবে। আজ আমরা নতুন, আমরা কিভাবে কাজ করবেন, একটা কথা মাথায় রাখবেন, সঠিকভাবে ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করার। যারা সঠিকভাবে কাজ করে তারা দ্রুত সফলতা পেয়ে যায়। এবং অনেক অনেক মানুষ আছে তারা সঠিকভাবে কাজ করে না। বেশিরভাগ দেখা যাচ্ছে যারা নতুন ইউজার, যারা একদম নতুন, তারা কমেন্ট বক্সের মধ্যে এসে সাপোর্ট সাপোর্ট বলতেছে। আর কিছু কিছু মানুষ মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে বলতেছে, ভাই আমাকে সাপোর্ট করেন, আমাকে স্টার দেন। আমি আপনাকে বলতেছি, দেখেন, নতুন অবস্থায় কেউ আপনাকে সাপোর্ট করবে না, নিঃস্বার্থভাবে আপনি সাপোর্ট করতে হবে মানুষকে। আমার একটা কথা আমি বলবো, আপনি একটা মাস পরিশ্রম করেন, হ্যাঁ, মানুষকে সাপোর্ট করবেন, মানুষের ভিডিও দেখবেন, লাইক কমেন্ট করবেন, দেখবেন ধীরে ধীরে আপনার কমেন্টে, আপনার ভিডিওর মধ্যে লাইক কমেন্ট ভিউ আসতেছে। নতুন অবস্থায় একটা পেজ বড় করতে অনেক কষ্ট হবে, কিন্তু ধৈর্য এবং পরিশ্রম করতে হবে। আমাদের স্বপ্ন, আমরা এখানে কাজ করতেছি, আমাদের স্বপ্ন একটা ওই, আমরা পরিশ্রম করতেছি, আমরা একটাই স্বপ্ন নিয়ে আমরা ডলার ইনকাম করব। যদি ডলার ইনকাম করার আশা থাকে তাহলে অবশ্যই পরিশ্রম করবেন, মানুষের ভিডিও দেখবেন, মানুষকে সাপোর্ট করবেন, কমেন্টের মাধ্যমে আপনার ফলোয়ার পেয়ে যাবেন। আর মানুষকে সাপোর্ট করবেন, আপনার পেজটা মানুষের কাছে শো করবে। যদি আমার কথা ভালো লাগে তাহলে একটা মাস কাজ করেন, পরিশ্রম করেন, ইনশাআল্লাহ আপনি ডলার ইনকাম করতে পারবেন, 100% গ্যারান্টি। ভাই দেখেন, কষ্ট ছাড়া কখনো সফলতা আসবে না। পরিশ্রম করেন, ঠিক পরিশ্রমের ফলটা পেয়ে যাবেন। মনে রাখবেন, একটু দেরি হবে, কিন্তু সফলতা আসবে যদি ধৈর্য এবং পরিশ্রম করে যান। আমি কথা দিলাম, আপনি সফলতা পাবেন। যদি সফলতা পান না, তাহলে আমাকে মেসেঞ্জারে বলবেন, ভাই আপনি কি কথা বলছেন, সফলতা তো আসে নাই। আমি মনে করি সফলতা আসবে, কিছু লাগবে না, বড় বড় ইউজারের পিছনে দৌড়াবেন না। যদি আপনার কন্টেন্টের দিকে নজর দেন, পাশাপাশি কিছু কিছু মানুষকে সাপোর্ট করবেন, দেখবেন আপনি দ্রুত সফলতা পেয়ে যাবেন। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।